জামান, পিতার নাম মোহাম্মদ মোজাম্মেল হক, জেলা শেরপুর, সদর শেরপুর, মৌজা চান্দের নগর। চান্দের নগর এক একর সাতষট্টি শতাংশ জমি আমার ছাপকাওয়ালা জমি, আমার খারিজকৃত জমি, নাইবির অফিস থেকে খারিজ করা হয়েছে, পরিষ্কার ছাপকলা জমি। এই জমিনের উপর তারা হস্তক্ষেপ করতেছে।
তারা কারা?
তারা ওই আদল আদল মাজাহারুল, উমর আলী, তারপরে
শেরপুরে চান্দনগর চক্কাপাড়া গ্রামে আবাদি জমি বেদখলের চেষ্টার অভিযোগ। শেরপুর জেলার সদর উপজেলার চান্দনগর চক্কাপাড়া গ্রামের মৃত মোজাম্মেল হকের পুত্র মুক্তির আবাদি জমি, যার মৌজা চান্দনগর বিআরএস দুই হাজার ছয়শো উনিশ নম্বর খতিয়ানভুক্ত মৌজা চান্দনগর বিআরএস দুই হাজার ছয়শত উনিশ নম্বর খতিয়ানভুক্ত দুই হাজার নয়শো ছয়চল্লিশ নম্বর দাগের এক একর বত্রিশ ও দুই হাজার নশো সতেরো নম্বর দাগে সাড়ে পঁয়ত্রিশ শতাংশ আবাদি দু ফসলি জমি তিনি ক্রয়সূত্রে মালিক হয়ে সরকারি খাজনাদি পরিশোধে নিজ খতিয়ানে চাষাবাদ করে আসছেন। চলতি বছর রোপা আমন ধান কর্তনের সময় নকলা উপজেলার বড়ইতার গ্রামের আদল মিয়া ওরফে আদম আলী সহ চোদ্দ পনেরো জনের একটি সংঘবদ্ধ ব্যক্তিগণ রোপা আমন ধান কর্তনে বাধা সৃষ্টি করে, ওই জমি বেদখলের পায়তারা করে। সেই অবস্থায় আদালতে ফৌজদারি মামলা হয়। তারপর জমির মালিক মুক্তি নির্বিঘ্নে রোপা আমন ধান কেটে নিয়ে আসে। চলতি বছর বোরো ধান রোপণ মৌসুমে প্রতিপক্ষ আদল আলী ওরফে আদম আলী বোরো ধান রোপণে বাধা দিবে এবং বেদখল করার হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেন মুক্তারুজ্জামান মুক্তি। মুক্তি এই বিষয়ে আমাদেরকে বলেন।
সমস্ত ব্যক্তি আমার জমির উপর পায়তারা করিতেছে এবং কি আমার জমিতে নামতে নামতে দিতেছে না এবং কি ফসল আবাদের চাষ আবাদ করার জন্য একটা দুর্ভোগ সৃষ্টি করতেছে।
মামলা করা তো মুখটা দিয়েছি।
জামান, পিতা মোহাম্মদ মোজাম্মেল হক, জেলা শেরপুর, সদর শেরপুর, মৌজা চান্দের নগর। আমার এই মৌজা বিআরএস উনত্রিশশো ছয়চল্লিশ ও উনত্রিশশো সতেরো এই দাগে আমার এক একর সাতষট্টি শতাংশ জমি সাবকাওলা কিনা জমি, খাজনা খারিজ পরিশোধ করা আছে। নাইবের অফিসে আমার নামে খতিয়ান খোলা আছে। এই জমিতে আমি দীর্ঘদিন যাবৎ চাষাবাদ করিতেছি। এই সময়ে কতিপয় ব্যক্তি আদল, উমর আলী, মাজাহারুল, জিয়ার আক্তার আমার জমির বেদখল করার হুমকি দিতেছে।
ক্যামেরা।
এটা আমার ভাইয়ের জমিন, তো এই জমিনটায় কাগজপাতি ওনার নামে। তাই আমার ভাইয়ে নিরহ মানুষ এবং কি আমরাও নিরহ আমরাও নিরহ মানুষ। আমরা এই জমিনটা ওইখানে আবাদ ফসল করতে পারতেছি না, ওনারা বাধা প্রদান করে এবং খেতে গেলে মারার হুমকি দেয় এবং কি কিষান কাজের লোক নিয়ে গেলে ট্রাক্টর দিয়ে আল বাইতে দেয় না, তারা বলে এখানে এই জমি আমাদের। এইভাবে ওরা আমাদের উপর একটা প্রেশার প্রয়োগ করতেছে এবং কি ক্ষেতটা দখল করার জন্য ওনারা চেষ্টা করতেছে।
এই জমির মালিকটা আপনার ভাই কিভাবে হইলেন?
জমির মালিকটা আমার বাবার আছে কিছু, আর আমার বাবা সমস্ত জমিন কিনছে উত্তরাধিকারের সূত্রে, এখন আমার ভাই মালিক। এবং কি এই জমিনের কাগজপাতি টোটাল ডকুমেন্টস এবং কি আমরা একটা আইনজীবীর সাথে পরামর্শ করছি, আমাদের জমিনে কোনো কোনো সমস্যা নাই এবং কি খাজনা খারিজ এবং হোল্ডিং খোলা, নাইবের অফিসে হোল্ডিং পর্যন্ত খোলা আছে, legal documents C S R R B R S থেকে সব কিছু জমিনের কাগজপাতি অ্যাকুরেট আছে।
তা আপনাদের দুর্বলতাটা কোথায় একটু বলেন দেখি। কা
আমাদের দুর্বলতাটা হচ্ছে তারা হচ্ছে ডাঙ্গাপদের লোক এবং সংখ্যাগরিষ্ঠতায় বেশি, এবং তাদের এরকম আরও অনেক রেকর্ড আছে, এরকম পাইতারা গ্রাম অন্যের জমিন দখল করার জন্য তারা এই চেষ্টা চালায় যায় এবং কি অতীতে এরা এরকম কাজ আরও করছে এবং কি তারা আমাদের এই সহজ সরল মানুষ কারণে আমাদের এইভাবে এরা চাপ সৃষ্টি করে জমিনটা তারা দখল দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
আপনা আচ্ছা, আপনার ভাই কতদিন যাবত এই জমিটা আবাদ করে?
এটা আমার ভাই আজকে দীর্ঘ প্রায় বিশ বছর যাবত এই জমিটা আবাদ করতেছে।
এতদিন তো এটা করে নাই, এখন তারা বেদখল করার জন্য দখল নেওয়ার জন্য চেষ্টা কেন করতেছে, এই সম্পর্কে যদি একটু বলেন।
জি, এটা ওনাদের ওই জোরপূর্বক ওদের বাড়ির কাছে জমি, আমাদের বাড়িটা একটু দূরে, এবং কি আমরা ওদের সাথে পারি না, আমাদের জনবল কম।
এ বিষয়ে বরইতার গ্রামের আদল আলীর সাথে কথা হলে তিনি জানান, মুক্তির ক্রয়কৃত সম্পত্তি এজমালি সম্পত্তি, সে জমিতে তার মায়ের ভাগ রয়েছে। আদল আলী আরও জানান, মুক্তারুজ্জামানের নামের জমা খারিজের বিরুদ্ধে সহকারী কমিশনার বরাবর মিস কেস দাখিল করেছেন। বেদখল করার বিষয়ে জানতে চাইলে আদল আলী জানান, তর্কিত জমিতে তার মা সহ ছয় খালাদের ওয়ারিশ মিটমাট না করায় জমি নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে। তবে বেদখল করার চেষ্টার অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা ন্যায় বিচার চাই, আমাদের মা খালাদের হিস্সা বুঝে নিতে চাই।
মোহাম্মদ মুক্তারুজ্জামান, পিতা মোহাম্মদ মোজাম্মেল হক, জেলা শেরপুর, সদর শেরপুর, মৌজা চান্দের নগর। আমার এই মৌজা বিআরএস উনত্রিশশো ছয়চল্লিশ উনত্রিশশো সতেরো এই দাগে আমার এক একর সাতষট্টি শতাংশ সাতপাওলা কিনা জমি খাজনা খারিজ পরিশোধ করা আছে। নাইবের অফিসে আমার নামে খতিয়ান খোলা আছে। এই জমিতে আমি দীর্ঘদিন যাবৎ চাষাবাদ করিতেছি।
এই সময়ে কতিপয় ব্যক্তি আদল, উমর আলী, মাজাহারুল, জিয়ার আক্তার আমার জমি বেদখল করার হুমকি দিতেছে।